সবুজ নগরীতে স্বপ্নের শহর, প্রকৃতির মাঝে আধুনিক জীবনের সেরা সংমিশ্রণ। উত্তরা সেন্টার মেট্রো স্টেশন জসিমউদ্দিনের সন্নিকটে উত্তরা প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে মাসিক কিস্তি সুবিধায় ল্যান্ড শেয়ারে ফ্ল্যাট বিক্রয় চলছে। প্রজেক্ট নাম মেঘকাব্য, উত্তর পূর্বমুখী কর্নার প্লট, ফ্ল্যাট সাইজ 1400 এবং 1650 স্কোয়ার ফিট। প্রজেক্ট নাম নিশিকাব্য, দক্ষিণ পূর্বমুখী কর্নার প্লট, ফ্ল্যাট সাইজ 850, 1520, 1870 এবং 2120 স্কোয়ার ফিট। প্রজেক্ট নাম জলকাব্য, উত্তর দক্ষিণ এবং পূর্বমুখী কর্নার প্লট, ফ্ল্যাট সাইজ 950, 1520, 1770 এবং 2120 স্কোয়ার ফিট। প্রজেক্ট নাম স্বপ্নকাব্য, পূর্ব পশ্চিমমুখী প্লট, ফ্ল্যাট সাইজ 1420 এবং 1920 স্কোয়ার ফিট। আমাদের এই প্রজেক্টের কাজ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আরও বিস্তারিত জানতে অথবা প্রজেক্ট ভিজিট করতে যোগাযোগ করুন 01971677633 এই নাম্বারে।